আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো শব্দ আছে, আপনারা দেখতে পাইছেন অনেকগুলো শব্দ, হালকা, ভারী, ধার দেওয়া, ধারালো, অনেকগুলো শব্দ দেখতে পাইছেন। আমি আপনাদের সাথে এই শব্দগুলোর শুধু শব্দের মানে যে আপনাদেরকে বলবো তা কিন্তু নয়, শব্দের মানে এবং শব্দগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়, শব্দগুলো কিভাবে ব্যবহার করবেন, সমস্ত বিষয় আপনাকে ভেঙে চুরে শিখিয়ে দেবো। তার কারণ হচ্ছে এখন কিন্তু অনেকেই সচরাচর বেসিক ভাষাগুলো শিখে গেছে, শব্দের মানেও কিন্তু সবাই শিখে গেছে, মোটামুটি সবাই শিখে গেছে, কারণ মোটামুটি সবাই এক বছরের পুরনো। তো আমি আপনাদেরকে কিভাবে এই শব্দগুলো ব্যবহার করবেন, কোন কোন কাজে ব্যবহার করবেন, কোনটা কোন জায়গায় ব্যবহার করবেন, যাতে আপনারা শুদ্ধ করে মালয়েশিয়ান ভাষা বলতে পারেন, সেরকম একটা সিস্টেম আপনাদেরকে শিখিয়ে দেব। আশা করি আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে ভিডিওটি পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন কথাটা বাড়িয়ে মূল ভিডিও শুরু শুরু করা যাক ইনশাআল্লাহ। তো এইখানে বলছে হালকা। হালকা বলতে দুই রকম বোঝানো যায়, একটা ওজনে হালকা, আর একটা হচ্ছে মানে এই যে হালকা, এই যে মানে পাতলা কোনো একটা জিনিস, আমরা আমরা কিন্তু এই পাতলা কোনো জিনিসকে কিন্তু হালকা বলি, পাতলা কোনো জিনিস এটাকেও কিন্তু হালকা বলি। যেমন এইটা দেখেন, এই যে এই জিনিসটা কিন্তু পাতলা, এই পাতলাটাকে আমরাও কিন্তু হালকা বলি। আবার এই জিনিসটার ওজন পাতলা, খুব একটা ভারী না, এটাকেও কিন্তু আমরা হালকা বলি। দুইটা দুই রকম শব্দ। এই যে হালকা, এটা হচ্ছে ওজনে হালকা, ওজনে হালকা এটাকে বলা হয় রিঙ্গান। রিঙ্গান বলতে ওজনে হালকা, বুঝতে পারছেন? আর যেটা হচ্ছে আপনার মানে এমনিতে যেমন ওই যে আমরা রুটি সেকে খাই না, ওই রুটি, পাতলা রুটি, এই পাতলাকে বলা হয় নিপেস। নিপেস, নিপেস মানে পাতলা। বন্ধুরা ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন আপনারা, আমার মনে হয় যে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু আপনারা একটা নতুন একটা আইডিয়া হবে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে। অনেক জায়গায় অনেক ভালো ভালো ভিডিও আপনারা দেখেন আমি জানি, কিন্তু ভাই এইভাবে ভেঙে ভেঙে আপনি কোথাও পাবেন না। তাহলে হালকা মানে রিঙ্গান, হালকা মানে মানে হালকা, ওজনে হালকা। আবার যদি পাতলা বোঝানো হয়, পাতলার ক্ষেত্রেও বলা হয় নিপেস, নিপেস বলতে পাতলা। তারপরে বলছে ভারী, কোনো কিছু ভারী, কোনো কিছু ওইটা খুবই ভারী, ও খুব ভারী, এত ভারী আমি তুলতে পারবো না বস, অনেক ভারী, আমি ওপরে নিয়ে যেতে পারবো না। এই যে ভারী, এই ভারীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারাত। বারাত বলতে ভারী, বারাত, বারাত বলতে ভারী। আবার আপনি যদি এখানে এই যে এখানে যদি মনে করেন যে বারাস বসে দেন, বা রা স, স দিলাম, চ দিলে হয়। বারাস বলতে কিন্তু আবার চাল, যে চালের আমরা ভাত খাই। দেখুন একই রকম কিন্তু, একই রকম কিন্তু ভারীকে বলা হয় বারাত, খুবই ভারী। আর বারাস, বারাস বলতে চাউল, যে চাউল আমরা ভাত খাই, ভাতকে বলা হয় চাউল। এই, এই চাউলকে বলা হয় বারাস, চাউলকে বলা হয় বারাস। তারপরে বলছে ধার দেওয়া। আচ্ছা, ধার দেওয়া কিন্তু আমরা দুই রকম বুঝি, তাই না? একটা ধার দেওয়া হচ্ছে টাকা ধার দেওয়া, টাকা, এই ক টাকা লাগবে ধার, এই পারাপ্পা মাও পিনজাম, কত টাকা ধার চাও, বারাপ্পা মাও পিনজাম, কত টাকা ধার চাও, হুম, অনেক পয়সা আছে, অনেক পয়সা, মানি মানি মানি। আচ্ছা, এই ধার দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিনজাম। পিনজাম বলতে ধার দেওয়া। আর একটা ধার দেওয়া আছে হাইসু ধার দেওয়া। এই যে হাইসু ধার দিন আমরা, হাইসু, তারপরে ছুরি, হাইসু ছুরি কিন্তু ধার দিই। এই ধার দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাজাম, মানে ধারালো। তাজাম মানে ও এই আহ ছুরিটা খুব ধারালো, এই ধারালোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাজাম। তাজাম মানে ধারালো। আর কোনো কিছু ধার দেওয়া, টাকা পয়সা ধার দেওয়া, কোনো কিছু ধার দেওয়া, হ্যাঁ বউ ধার দেওয়া, কি বউ ধার দেবেন নাকি? খবরদার না। গার্লফ্রেন্ড ধার দেওয়া দেবেন নাকি? না না না, গার্লফ্রেন্ড আবার ধার দেন না জানে। এই ধার দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিনজাম। আর কোনো কিছু ধারালো, চাকু কোনো কিছু ধারালোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাজাম। একই রকম দুইটা। তারপরে বলছে এই যে ধারালোকে তাজাম বলা হয়। তারপরে বলছে শুকনো। ধরেন একটা কাপড় মেলে দিয়েছেন, কাপড়টা শুকিয়ে গিয়েছে, কাপড়টা শুকিয়ে গেছে, এক্ষেত্রে সেই কাপড়টাকে বলা হয় কিরিং, বাজু কিরিং, বাজু কিরিং। বাজু বলতে কাপড়, বাজু বলতে কাপড়, কিরিং বলতে শুকনো, কিরিং বলতে শুকনো বোঝানো হয়। তাহলে ভেজাকে কি বলা হয়? আসেন, ভেজাকে বলা হয় বাসা, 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 বাসা বলতে ভেজা, বাসা বলতে ভেজা। শুকনোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরিং, কিরিং মানে শুকনো, আর বাসা বলতে ভেজা, মানে কাপড়টা এখনো পুরোপুরি শুকায়নি, কাপড়টা এখনো পুরোপুরি শুকায়নি, হালকা হালকা ভিজা আছে। এই ভেজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসা। অনেকজন আমাকে কমেন্ট করেছে যে ভাই ভেজাকে কি বলা হয়, হ্যাঁ ভেজাকে কি বলা হয়? এই ভেজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসা, আর শুকনোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরিং, কিরিং মানে শুকনো।
পরবর্তী বাক্যটা হচ্ছে কাছে, একদম কাছেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দেকাত। দেকাত বলতে কাছে, এগুলো কিন্তু সচরাচর সবাই জানে। তো দেকাত বলতে কাছে, হুম মানে কাছাকাছি আছে, কাছাকাছি থাকছে, কাছাকাছি খাইছে, এই দেকাত বলতে কাছে বোঝানো হয়। দূরে, দূরে বলতে যাও, দূরে বলতে যাও মানে ও অনেক দূরে আছে। দিয়া আডা বাইনা যাও, দিয়া আডা বাইনাক যাও, সে অনেক দূরে আছে। যাও, যাও, যাও বলতে দূরে, যাও বলতে দূরে, আর কাছে দেকাত। পরবর্তী বাক্যটি কিন্তু খুবই প্রচলিত একটি ভাষা, এই যে এইটা ইকুত দিয়া, ইকুত দিয়া, ইকুত দিয়া আলা। হুম এটা কিন্তু একটা খুবই চমৎকার একটি ভাষা এবং খুবই দরকারি ভাষা। এই ভাষাটা কিন্তু খুবই প্রয়োজন হয়। আপনি দেখবেন মালয়েশিয়ায় কিন্তু অনেক সময় মালাইরা কিন্তু এই ভাষাটা বলে ইকুত দিয়া আলা, মানে আপনি একটা কাজ পারছেন না, আপনি একটা কাজ বুঝতে পারছেন না, আপনি একটা কাজ করতে পারছেন না, অথবা আপনি একটা জায়গা চেনেন না, যাই হোক আপনি একটা কিছু পারেন না, কিন্তু আরেকজন পারে। ধরেন ফারুক ভাই পারে না, অমুক ভাই পারে। একটা ভাষা, ধরেন একটা ভাষা আমি পারিনি, ওই ভাই পারে। একটা কাজ, ধরেন একটা কাজ আমি পারি না, ওই ভাই পারে, তখন কিন্তু বস বলে ইকুত দিয়ালা, হ্যাঁ, ইউ তা পান্ডাই, ইউ তাক পান্ডাই ইকুত দিয়ালা, তুমি না বুঝলে তাকে অনুসরণ করো। ইকুত দিয়া, ইকুত বলতে অনুসরণ করা, ইকুত, ইকুত বলতে অনুসরণ করা, দিয়া বলতে তাকে, ইকুত দিয়ালা তাকে অনুসরণ করো। কালাউ ইউ তা পান্ডাই, কালাউ বলতে যদি, কালাউ ইউ বলতে তুমি, তা পান্ডাই বলতে না বোঝো, কালাউ ইউ তা পান্ডাই ইকুত দিয়ালা, তুমি যদি না বোঝো তাকে অনুসরণ করো, তারটা দেখো, দেখে তুমি শেখো। কি এরকমটা কিন্তু অনেক মালাইরা কিন্তু বলে থাকে। এটা কিন্তু খুবই একটা চলতি ভাষা, এটা শিখে রাখবেন। আপনিও কাউকে বলতে পারেন যে ইকুত ছাই আলা, ইকুত ছাই আলা। হ্যাঁ, অনেক সময় থাকে, অনেক সময় থাকে কীরকম দেখেন, নতুন একটা মালাই পোলা আপনার সাথে কাজে দেয়, হুম নতুন একটা পোলা কাজে দেয়, সে কিচ্ছু জানে না, সে কিচ্ছু জানে না, তাকে কাজ আপনি শেখাইছেন, শেখাতে শেখাতে আপনি কিন্তু মাথা গরম করে ফেলছেন, আপনি রাগি গেছেন, কতবার শেখাবো তোকে, কতবার শেখানি যায় এক কথা। তো এটা করবেন না, রাগারাগি করবেন না। আপনি তখন যে কাজে ঢুকবে তখন আপনি বলবেন এই ইকুত ছায়া, হুম ইকুত ছায়া আমাকে অনুসরণ করো, ইকুত ছায়া আমাকে অনুসরণ করো, ঠিক আছে, ইকুত ছায়া মানে আমাকে অনুসরণ করো, এটা বলবেন। তাহলে সে নতুন হিসাবে আপনাকে অনুসরণ করবে, আপনার কাজ দেখবে, আপনি কিভাবে কি কাজ করছেন, কোনটা কিভাবে করছেন আপনাকে দেখবে।
আপনাকে দেখে তারপরে আপনার মতো সেম সেম ভাবে কাজ করবে। তারপরে বলছে ডাক দেওয়া, কাউকে এভাবে ডাক দেওয়া, ওই কোথায় আছিস রে, এদিকে আয়, এদিকে আয়, কই রে, এদিকে আয়, এদিকে আয়। এই যে ডাক দিই না আমরা, এই ডাক দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাঙ্গিল। পাঙ্গিল বলতে ডাক দেওয়া, এ কাছে আয়, কাছে আয়, এ কাছে আয়, কাছে আয়। এই ডাক দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাঙ্গেল। পাঙ্গেল, পাঙ্গেল বলতে ডাক দেওয়া। তারপরে বলছে শোনা, আপনাকে যখন ডাক দিয়েছে তাহলে অবশ্যই আপনাকে শুনতে হবে। এই শোনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দেঙ্গার। দেঙ্গার বলতে শোনা, দেঙ্গার বলতে শোনা, দেঙ্গার বলতে শোনা, পাঙ্গেল বলতে ডাক দেওয়া। তার পরবর্তী বাক্যটা হচ্ছে আম্বিল। আম্বিল, আম্বিল, আম্বিল বলতে কোনো কিছু নেওয়া বোঝানো হয়। আম্বিল, আম্বিল বলতে কোনো কিছু নেওয়া। ধরেন আপনি একটা কিছু নিতে চান, আপনি বলতে পারবেন ছায়া বলে আম্বিল, আমি নিতে পারি। ছায়া বলে আম্বিল, আমি নিতে পারি। কাশি, কাশি বলতে দেওয়া, আম্বিল বলতে নেওয়া, কাশি বলতে দেওয়া। দেখুন আমি কিন্তু প্রত্যেকটা বিপরীত শব্দ দিয়েছি, একটা না বোধক একটা হা বোধক, যাতে আপনারা দুটো একসাথে বুঝতে পারেন। আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই শেয়ার দেবেন ভাই, শেয়ার দিয়ে আপনারা আরো বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, ইনশাল্লাহ তারাও কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? এখানে বলছে কাশি, কাশি বলতে দেওয়া, কোনো কিছু কাউকে দেওয়া, কাশি। আম্বিল বলতে নেওয়া বোঝানো হয়। তারপর বলছে ক্রয় করা, কোনো কিছু ক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলি। এটা কিন্তু দেখুন ইংলিশে লেখা আর বাংলায় লেখা দুইটা দুই রকম। এখানে বলছে বেলি, বেলি বলতে ক্রয়, ক্রয় করা, বেলি বলতে ক্রয়, ক্রয় করা। এখানে লেখা আছে B E L I, বেলি। তো আপনি যদি বাংলায় লিখতে চান এটা কি বয় হস্যি দেবেন না বয় একার দেবেন? দুইটা যে কোনো একটা দিলেই ঠিক আছে, ভুল নাই ভাই। অনেকজন আমাকে কমেন্ট করে যে ভাই এটা তো বেলি, এটা কেন বিলি লিখছেন? অনেকজন কমেন্ট করে ভাই এটা কেন বেলি লিখছেন, এটা তো বিলি। আরে ভাই ইংলিশের লেখা বাংলাতে লিখতে গেলে একটু উনিশ কুড়ি হবে, ঠিক আছে? তাহলে বলছে ক্রয় করা, ক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলি। বিলি মানে ক্রয় করা। বিক্রয় করা, বিক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল। জুয়াল মানে বিক্রয় করা, জুয়াল মানে বিক্রয় করা, জুয়াল, জুয়াল মানে বিক্রয় করা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এমন ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে নিয়মিত দেওয়া হচ্ছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি কি ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।